হাই টিকটক বাসী, আপনারা কেমন আছেন? এ দেখেন বেচা কিনা নাই গিয়া স্বর্ণকারের দোকানে। হ্যাঁ, স্বর্ণকারের দোকানে কেমন নিরামিষ বসে রয়েছে, কি অবস্থা বসে রয়েছে দেখছেন? ভাই বেচা কিনা নাই?
ক্যামেরা তো কিরকম?
ভাই বেচা কিনা নাই?
ক্যামেরা ভালো, মোবাইলে ক্যামেরা ভালো।
বেচা কিনা নাই? ভাই রে ভাই, দিনকাল কেমন যাইতেছে তাইলে? হ্যাঁ ভালো না। দেখছেন আমার ভাই দেখেন কেস ছাইরাইরা, কেস দেন কেস ছাইরাইরা কই যায় বই রয়েছে দেখছেন বাবা? বেচা কিনা নাই গা স্বর্ণকারের, স্বর্ণকারের বেচা কিনা নাই, স্বর্ণকারের বেচা কিনা নাই গা, নিরামিষ বসে রয়েছে ভাই, বেচা কিনা নাই। দোকানে মালও আছে, হ্যাঁ মালও আছে কিন্তু কাস্টমার নাই। মাস শেষ না, মাস শেষ এর লাইগা ভাইয়ের বেচা কিনা নাই। আমার ভাইয়ের জন্য দোয়া করেন, আমার ভাইয়ের বেচা কিনা নাই গিয়া, বেচা কিনা যেন কাস্টমার যেন, আমার ভাইয়ের যেন কাস্টমার হয় দোয়া করেন। দেখছেন স্বর্ণকার বৈশা রয়েছে কিন্তু বেচা কিনা নাই। আমার ভাইয়ের জন্য দোয়া করেন আপনারা সকলে যেন কাস্টমার আছে। মাসে মাসের আজকে সাত তারিখ না, মানুষের বেতন টেতন পায় নাই, এই কারণে মনে করেন যে কাস্টমার নাই। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ফেসবুক বন্ধুরা যারা যে যেখান থেকে দেখছেন আপনারা এবং কি দেখবেন, আপনারা সকলেই আমার স্বর্ণকার ভাইয়ের জন্য দোয়া করবেন। কাস্টমার নাই দেখেন, এই কারণে এক লাখ লাখ বসে রয়েছে সে, এক লাখ লাখ বসে রয়েছে নিরামিষ। আবার ভাইয়ে কি আবার সিগারেট খেতেছে নাকি দেখেন তো আপনারা? হ্যাঁ সিগারেট খেতেছে দেখছেন, সিগারেট খেতেছে আমার ভাইয়া বসে বসে সিগারেট খেতেছে। হ্যাঁ আমার ভাইয়ের বেচা কিনা নাই দেখে সিগারেট খেতেছে, দেখছেন কি অবস্থা? আমার ভাইয়ের বেচা কিনা নাই দেখে সিগারেট খেতেছে। হ্যাঁ আমার ভাইয়ের জন্য সবাই আপনারা দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। শীতকাল, শীতের জন্য শীতের পোশাক পরবেন। আমিও শীতের পোশাক পরছি এবং কি আরো পরবো।
সবাই ভালো থাকবেন আর এই স্বর্ণকার ভাইয়ের জন্য দোয়া করেন। ওই যে দেখেন দশ টাকা মুড়া ডাকিয়া বেছে গো, ডাকিয়া বেছে, দেখছেন ডাকিয়া বেচতেছে। এই দেন, এই এই যে মহিলা দশ টাকা দেন, দশ টাকা মুড়া ডাকিয়া বেছে। মূলা শাক আগে আছিল কত, আশি টাকা কেজি, আশি টাকা কেজি আছিল আগে। এই যে মূলা শাক লয়ে বেরিয়েছে, মূলা শাক এখন দশ টাকা কেজি আছে, দশ টাকা মুড়া, আগে আশি টাকা কেজি ছিল।
এটা
অন মোটামুটি
এক কেজি এক পঞ্চাশ বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা কিনছেন। ও বাইগুনের দাম ওগুলো কমে গেছে গা, বাইগুন বিশ টাকা করে ভালো হয়েছে। ও মাল মানে দাম কমে গেছে গা। আচ্ছা সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন। সকল ফেসবুক বন্ধুকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।